এই মুহূর্তে আমরা কাশিয়ানী জংশনে প্রবেশ করতে যাচ্ছি। পাঁচমুখী জংশন, যেটা তিন মুখ মাথা দেখাই দিছি অলরেডি। তিন মাথা এসেছে দক্ষিণ সাইড থেকে, আর দুই মাথা আবার সামনে যে উত্তর সাইডে ভাগ হবে, ঢাকার দিকে একটা ঢুকবে, আর একটা ঢুকবে হচ্ছে রাজবাড়ির দিক দিয়ে, পোড়াদাহ বা ওই দিক দিয়ে টুঙ্গিপাড়া যেটা চলে আর কি। আর ওইদিকে টুঙ্গিপাড়া আউটসাইড না, টুঙ্গিপাড়া আজকে আগে এসে ঢুকে বসে আছে ওই পাশের লাইনে। অপেক্ষমান যাত্রী সাধারণ। কাশিয়ানী প্রবেশ করে গেলাম আমরা। সেকশনের একটা জিনিস ব্যাখ্যা করি, এই সেকশনে প্রত্যেকটি স্টেশনে এরকম উন্নত। এই উঠার জন্য সিঁড়ি অনেক উঁচাই। জামদিয়া, পদ্মবিলা জংশন, তারপরে মাঝে যেগুলো স্টেশন আছে স্টপেজ ছাড়া সেইগুলোও এরকম এরকম উন্নত করছে, বাট স্টপেজ নাই। অথচ যেগুলোতে স্টপেজ আলা স্টেশন সেইগুলোর উন্নত নাই, করে না। আর কি বলবো রেলওয়ের কথা। যাই হোক, এখানে আবার লিফটের সিস্টেমও আছে, যদিও লিফট অফ। পদ্মবিলাতে লিফট আছে নাকি?
সব জায়গায়।
এই যে পদ্মবিলার মতো একটা স্টেশনে স্টপেজ নাই, লিফট দিয়ে রাখছে। যাই হোক, একটা ব্রিজ, এই ছোট ব্রিজটার এই পারে হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী, আর সামনেই হচ্ছে alfadanga faridpur। মানে একই এরিয়ার মধ্যে নড়াইল, ফরিদপুর আর হচ্ছে গোপালগঞ্জ, তিন জেলা কাছাকাছি নাকি ওয়াসি? এই মুহূর্তে আবার ফরিদপুরে ঢুকে পড়ছি গোপালগঞ্জ ছেড়ে, একদম কাশিয়ানী স্টেশনের থেকে পাশেই।
এই তো ফরিদপুর
তো এমন জায়গায় হচ্ছে, এটা হচ্ছে মলা বাজার, আলফ মালা বাজার, alfadanga faridpur।
মালা বাজার।
ভাসমান ব্রিজ পার হবো, ভাসমান ব্রিজের টিকিট কাটা লাগে দশ টাকা করে। টিটা ভাসমান সেতু দশ টাকা করে, তিনজন আমরা তিরিশ টাকা দিয়ে পার হবো। এই হচ্ছে সেই টিঠা ব্রিজ, ভাসমান সেতু। লাইটিং, রাত্রে লাইট থাকে না। আর এই হচ্ছে মধুমতি, যে মধুমতি নদী, মধুমতি ট্রেন কিন্তু আবার চলে ঢাকা থেকে রাজশাহী, এই পদ্মা সেতু দিয়ে কুষ্টিয়া হয়ে। আবার মধুমতি নিয়ে একটা গানও আছে, বাড়ির পাশে মধুমতি, তাই না? বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বইরে, বন্ধুর মনে রং লাগাই প্রাণে দিল জ্বালা রে, নাকি ওয়াসি?
হুম,
তো এই হচ্ছে সেই মধুমতি।
তো এই যে আমরা পার হচ্ছি, মধুমতি নদীর উপরে আছি। এই ব্রিজটা কিন্তু সরকারিভাবে না, এলাকাবাসীর উদ্যোগে টাকা পয়সা তুলে নিজেরাই ফান্ডিং করে করছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে এইখান থেকে যুক্ত হয়েছে আমাদের সাথে এলাকার স্থানীয় রেল ফ্যান আব্দুর রহিম, না? আব্দুর রহিম, গোপালগঞ্জের কাশিয়ানী এলাকার ওর বাসা। কিন্তু আমরা কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট, আমরা কিন্তু এখন গোপালগঞ্জের বাইরে, আমরা কিন্তু ফরিদপুর, আলফাডাঙ্গা ফরিদপুরের মধ্যে আছি। মানে জেলাগুলো খুবই ক্লোজার।
হুম।
আর এই পানিটাই তো হচ্ছে এই মধুমতি কালনা দিয়ে পার হয়েছে নাকি এইদিকে সে তো। আর এই যে এই দিক দিয়ে যানবাহনও পার হয়, টোল দিতে হয় দশ টাকা করে। নদী টদি দেখায় সব। এটা ভাসমান সেতু, এটা এটা হচ্ছে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায়। আর এই ব্রিজ পার হয়ে কিছু দূর এগিয়ে গেলে হচ্ছে কাশিয়ানী গোপালগঞ্জ। আর এই নদীতে দেখতেছি, নদীর ওই পাশেই হচ্ছে মধুমতি কালনা সেতু, আর ওই পাশে হচ্ছে নড়াইল। অর্থাৎ ফরিদপুর, গোপালগঞ্জ এবং নড়াইল, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের তিনটা জেলার একদম এই নদীটা দ্বারা বিভক্ত হয়েছে বলা যায় এক কথায়। আর এই হচ্ছে মধুমতি নদী। আপনারা যে ঢাকা রাজশাহীর মধ্যে চলাচল করে মধুমতি নদী দেখেন, এই মধুমতি নামে, সেই মধুমতি নদীটা কিন্তু আসলে এই যে গোপালগঞ্জ নড়াইল এই এলাকা দিয়ে। তো বিষয়টা হচ্ছে এই, যেমন আরো যেমন এইরকম অনেক, যেমন তিস্তা এক্সপ্রেস কিন্তু তিস্তা নদীতে যায় না, যমুনা এক্সপ্রেস যমুনা সেতু পাড়ি দেয় না, তেমনি মধুমতি এক্সপ্রেস এই মধুমতি সেতু পাড়ি দেয় না। এই হচ্ছে কাহিনী অ্যাকচুয়ালি। তো এই এলাকার পরিবেশটা আসলে অসাধারণ। এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম গোপালগঞ্জে। ফরিদপুর তো অনেকবারই গেছি এইভাবে। তো আর চারপাশের ন্যাচারাল ভিউগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সকাল এখন মনে হয় সাড়ে নয়টাও বাজে নাই, যথেষ্ট পরিমাণে ভালো ভিউ।
নয়টা বাজে।
ভাটিয়াপাড়া ঘাটে, ভাটিয়াপাড়া ঘাটে রেল স্টেশন আছে। তো এই যে এই সব এলাকায় বা আমি চুয়াডাঙ্গাতেও দেখছি, বা এই মানে কুষ্টিয়ার বা মেইনলি ঢাকা রিলেটেড এরিয়া বাদে যে ভ্যানগুলো কিন্তু খুবই ফেমাস চলে, জায়গাও প্রচুর, বাতাসও লাগে না কি ওয়াসি?
আমার পছন্দ।
আমারও ভাল লাগে রিক্সার চেয়ে এগুলাতে ঘোরা। সেই হচ্ছে মধুমতি নদী, আর এই যে রেল ব্রিজ, এইখান দিয়েই পার হয়ে আসলাম একটু আগে জাহানাবাদ দিয়ে, আবার রূপসী বাংলাদেশ যাব। আর নদীর ওই পারে হচ্ছে নড়াইল জেলা, খুলনা বিভাগ, আর এখন আমরা রয়েছি গোপালগঞ্জ জেলা, ঢাকা বিভাগে। আর এই কিছুটা পাশেই আবার হচ্ছে ফরিদপুর জেলা, ঢাকা বিভাগেরই। আর ওই সাইডে ছোট কিছুটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সড়ক সেতু, কালনা সেতু। নদীটা আসলে ছোটই, কিন্তু রেল ব্রিজটা আসলে বড়, ওই সাইডে চর এলাকা সহ, কিন্তু বাই বাই রোডের ব্রিজটা আবার অতটা তুলনামূলক বড় করে নেয় নাই। এই হচ্ছে ব্যাপার মূলত। আর এটা হচ্ছে মধুমতি নদী, ওটা জোস কোয়ালিটি আসে, তাই না?
হুম।
ওই যে ওটা হচ্ছে কালনা সেতু, এটা হচ্ছে রেল সেতু। গোপালগঞ্জ প্রান্তে আছি, ঢাকা বিভাগ, ওই পারে নড়াইল, খুলনা বিভাগ।
প্রশংসনীয় কাজ করছে রেলওয়ে, রেলওয়ে তো করছে এই জিনিসটা না। এই ব্রিজে ওঠার জন্য এলাকার লোকদের নিচের থেকে উপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা আছে, তো সিঁড়ি দিয়ে আমরা উঠবো। এটা হচ্ছে চার নং ভাটিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওই স্কুলের সাথে রেল ব্রিজ, বাহ সুন্দর।
এই যে রেল লাইনে ওঠার জন্য,
হ্যাঁ
এই যে সেই ব্রিজ উঠতেছি আমরা সিঁড়ি বেয়ে বেয়ে। ওই যে সড়ক সেতু, ওইখানেও যাবো একটু পরে আমরা। এই হচ্ছে সেই আমাদের মধুমতি সেতু, যেটা খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগকে আলাদা করছে এই, এই লাইনে। এদিক দিয়ে ওয়াকিং ওয়ে মানুষের পার হওয়ার জন্য জন্য এদিকে ট্রেন কম কিন্তু মানুষ চলাচলই বেশি। এই যে এটা হচ্ছে সড়ক পথের, এটা হচ্ছে রেলপথের।
আমি আমি
একটা বিষয় হচ্ছে এইদিকের রেল সেকশন কিন্তু মাটি থেকে অনেকটা উপরে, মানে প্রতিটা স্টেশনে অনেক মাটি থেকে অনেকটা উপরে করা হয়েছে। এই কারণে সড়ক পথের রাস্তাগুলো সব আন্ডারপাস, কিন্তু কোনো লেভেল ক্রসিং নাই, সব আন্ডারপাস। আমরা যাচ্ছি সড়ক পথের কালনা সেতুতে। এই কালনা সেতুটাও খুব বেশি দিন হয় না, দেড় বছর নাকি হয়েছে উদ্বোধন করছে। তো এই কালনা সেতু হওয়ার ফলে এদিকে খুলনা বিভাগ ঢাকা বিভাগের মধ্যে আরেক সাইড দিয়ে এই সাইড দিয়ে সংযুক্ত করা ডিরেক্ট পথ হয়ে গেছে। এর ফলে ঢাকা থেকে যশোর নড়াইল খুব সহজে তাড়াতাড়ি আসা যায় বাই রোডে। এই রুটটা মেইনলি ঢাকা যশোর হাইওয়ে বলা হয়। সামনে টোল প্লাজা আছে, এই যে মধুমতি সেতু টোল প্লাজা।
ভাঙ্গা দরকার
যাই হোক, ভ্যানের কোনো টোল দিতে হয় না। ভ্যান কি ব্রিজে উঠতে পারে না?
পারে।
ভ্যানের ভ্যানের কোনো টোল নাই, তো আমরা উঠে গেছি। আর এক পাশে টোল প্লাজা এটার, মানে যশোর মুখে টোল প্লাজা, নড়াইল যশোর মুখে, ওই ঢাকা মুখে নাই।
বাসের ভিডিও করবো।
এই তো চলে এসেছি আমরা মধুমতি সেতুতে।
উপরে উঠবে না এখানে। হ্যাঁ,
এই ঢেউটার কারণে মেইনলি সুন্দর লাগে দেখতে ব্রিজটা। আর এই ব্রিজটাই কিন্তু ঢাকা বিভাগ আর খুলনা বিভাগের সংযোগ করছে এখানে আবারও।
এখান থেকে রেল ব্রিজ ভালো আসবে।
আর পাশে যে রেল ব্রিজ ওই পাশে।
তোমার আমি একটা কথা বলি,
হ্যালো কালনা সেতু, ওদিকে ঢাকা বিভাগ, এদিকে হচ্ছে পিছনে আমার পিছনে হচ্ছে খুলনা বিভাগ, আর ওই যে সামনে হচ্ছে ঢাকা বিভাগ গোপালগঞ্জ, এদিকে হচ্ছে নড়াইল।
মধুমতি রেল সেতু, আর এটা হচ্ছে
মধুমতি সড়ক সেতু।
মধুমতি সড়ক সেতু। দুই ব্রিজই কাভার দিয়ে দিলাম, তাই না? তো আপাতত আমাদের গোপাল কাশিয়ানী শেষ। এখন আমরা কাশিয়ানী জংশনে যাব। গোপালগঞ্জ যা যতটুকু দেখার দেখছি, সরাসরি এরপর যশোরে যাবো আমরা আটশো আঠাশ রূপসী বাংলাতে। রূপসী বাংলাতে ফার্স্ট ট্রিপ হবে আমার এই নিয়ে। তারপর যশোরে কিছুটা সময় থাকে, তারপরে আমি আবার সাগরদার এক্সপ্রেসে আলমডাঙ্গা ব্যাক করবো। হচ্ছে ভাটিয়াপাড়া গোল চত্বর, এদিক কাশিয়ানী, হ্যাঁ
এদিক হলো ভাটিয়াপাড়া বাজার, এই যে কাশিয়ানির সামনে
বাজার।
এইদিকে কোন রাস্তা?
এটা হলো গোপালগঞ্জ।
হ্যাঁ, এইদিকে গোপালগঞ্জ খুলনা, এদিকে হচ্ছে নড়াইল যশোর, এদিকে হচ্ছে ঢাকা ফরিদপুর, আর এই সাইডে পাড়া গোল চত্বর, এদিকে চলে যাচ্ছে খুলনা গোপালগঞ্জ বাগেরহাট। এদিকে আমরা আসলাম কালনা সেতু মধুমতি, যেটা যশোর নড়াইল, এদিক ভাটিয়াপাড়া বাজার, আর এইদিক হচ্ছে ফরিদপুর পদ্মা সেতু ঢাকা। এদিক
ঢাকা একশো বিশ।
এটা হচ্ছে ভাটিয়াপাড়া ফ্লাইওভার, এর উপর দিয়ে যাবো না আমরা। ঢাকা থেকে ছেড়ে আসা যশোর বেনাপোল অভিমুখী আটশো আঠাশ নং ডাউন রূপসী বাংলা এক্সপ্রেস ভাঙা কাশিয়ানী জংশন ইন করলো। এই কাকা সরেন, চলো।